Mobile Data দিয়ে কিভাবে ফেসবুক চালাবেন আর কবে আমাদের বাংলাদেশে মোবাইল ডাটা চালু করবে, দেশের যে আইসিটি মন্ত্রী আছে পলক, তারা কিন্তু অবশ্যই এটা জানিয়েছে। সো বিষয়টা হচ্ছে, আপনারা অনেকে বিভ্রান্তির মধ্যে আছেন যে আপনাদের ফেসবুক আইডিটা অনেক দিন থেকে কেউ ঢুকতে পারতেছেন না, বা অনেকেই অনেকজনে ভিপিএন দিয়ে ইউজ করতেছেন, বাট এভাবে ভিপিএন দিয়ে কতদিন আর চালাবেন? আজকের ভিডিওতে জানাবো ফেসবুক আপনারা কবে মোবাইল ডাটা দিয়ে ইউজ করতে পারবেন। মোবাইল ডাটা বলতে আপনি আপনার যে এমবি প্যাকেজগুলো কেনেন ওয়াইফাই ছাড়া, যারা ওয়াইফাই ইউজ করেন তারাও কিন্তু ভিপিএন দিয়ে ফেসবুক চালাতে পারতেছেন, আর যারা ওয়াইফাই ইউজ করেন না তারা কিন্তু ভিপিএন দিয়েও ফেসবুক চালাতে পারতেছেন না। সো ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না, আর অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সো ফার্স্ট অফ অল কথাটা হচ্ছে, আপনারা ফেসবুকে ঢুকতে পারতেছেন না, আপনাদের অনেকটাই খারাপ লাগছে। সেক্ষেত্রে এখন আমাদের দেশে কখন মোবাইল ডাটা চালু করবে ফেসবুক? সো আপডেটটি পেয়েছি, এই কারণে আপনাদের কাছে শেয়ার করতেছি। যারা এই আপডেটটি জানেন তাদেরকে ভিডিওটি আমি দেখতে বলবো না, কারণ আপনাদের সময়ের মূল্য আছে। সো যদি জেনে থাকেন তাহলে ভিডিওটি দেখার দরকার নেই। আর যারা জানেন না যে কবে আমাদের বাংলাদেশে আবার সেই আগের মতো মোবাইল ডাটা চালু হবে, আপনি এমবি কিনে ফেসবুকে ঢুকতে পারবেন, আর হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবেন, মেসেঞ্জারে, টিকটকে, সব প্ল্যাটফর্মে, তাহলে ভিডিওটি ফুল দেখুন। সো আমাদের কোটা আন্দোলন নিয়ে কিন্তু বাংলাদেশে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল, এ কারণে ইন্টারনেটের সংযোগটা বন্ধ ছিল। বাট বিষয়টা হচ্ছে, এখন আমরা দেখেছি যে আমাদের যে আইসিটি মন্ত্রী আছে তারা কিন্তু আবার ওয়াইফাইটা চালু করে দিয়েছে, কিন্তু মোবাইল ডাটা যেটা ইউজার বেশি সেটা কিন্তু চালু হয়নি। সো এ সম্পর্কে তারা আপডেটটা দিয়েছে। সো যদি আপনারা চান যে এই একটা দিন অপেক্ষা না করেন, একটা দিন বলতে মোবাইল ডাটা চালু হবে আমাদের রবি থেকে সোমবারের ভিতরে, এটা কিন্তু আইসিটি মন্ত্রী তারা এবং টেলিযোগাযোগ যে তার কর্মকর্তারা আছে তারা কিন্তু প্র্যাকটিক্যালি নিউজে জানিয়ে দিয়েছে যে তারা রবি থেকে সোমবারের ভিতরে, এই দুই দিনের ভিতরে কিন্তু যারা আপনারা এমবি কিনে ফেসবুক চালাইছিলেন, যে কোনো প্ল্যাটফর্ম ইউজ করছিলেন, তারা কিন্তু চালাতে পারবেন। সো এখন যদি আপনাদের মানে ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনারা ভিপিএন, এই যে ভিপিএনটা দেখতে পারতেছেন ওয়ান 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 মানে ফোর ওয়ান ভিপিএন, এটা কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা যদি লেখেন ওয়ান মানে ফোর ওয়ান লেখেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এই ভিপিএনটা। আর ভিপিএনটা কীভাবে আপনারা ইনস্টল করবেন সব কিছু জানেন, কীভাবে সেট আপ করতে হয়, ভিপিএনের ভিতরে ক্লিক করলেই সব কিছু জানতে পারবেন, যদি আপনারা একটা দিন ধৈর্য না ধরেন। কারণ রবি থেকে সোমবারের ভিতরে কিন্তু ফেসবুকের সব থেকে যে জনপ্রিয় প্ল্যাটফর্ম সেটা হচ্ছে ফেসবুক, সেটা কিন্তু আপনারা মোবাইল ডাটা দিয়ে ইউজ করতে পারবেন, সেটা রবি থেকে সোমবারের ভিতরে, এটা কিন্তু তারা নিউজটা জানিয়ে দিয়েছে। আর যারা বলেন যে আপনারা ভিপিএন দিয়ে ইউজ করবেন, তেমন হাই মানে যে স্পিডিং ভিপিএন পাচ্ছেন না, সেটা কিন্তু সব থেকে বেস্ট ভিপিএন হচ্ছে এই ওয়ান ওয়ান যে ফোর ভিপিএন, এটাই কিন্তু আপনারা ইউজ করতে পারেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করলে ইনস্টল করে আপনারা কানেক্ট করে কিন্তু চালাতে পারবেন। তো যারা জানছিলেন না যে কবে ফেসবুক দেশের মধ্যে আবার অ্যাভেলেবেল হবে বা মোবাইল ডাটা চালু হবে, তাদেরকে আশা করি জানিয়ে দিয়েছি। সো ভিডিওটি এখানে শেষ করতে চাই, নিয়ে আসবো আবারও আপডেট ভিডিও। সে মধ্যে ভালো থাকবেন, শুনবেন। আল্লাহ হাফেজ।